একটি নয়, দুটি নয়, সাত সাতটি ভীমরুলের কামড়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ে ছেলে। সে গুরুতর অসুস্থ অবস্থায় ছেলেকে নিয়ে এমজেন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার তাগিদে কোচবিহারের তোরসা নদীর ফাঁসির ঘাটে পৌঁছলেন এক উদ্বিগ্ন পিতা। কিন্তু সেখানে উপস্থিত কর্মীদের আচরণে পড়তে হলো আরও বিপাকে। এমনটাই অভিযোগ তুলেছেন শুকটাবাড়ি গ্রাম পঞ্চায়েতের দুধের কুঠি দেওয়ান বসের বাসিন্দা আবু তাহের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার বিবরণে আবু তাহের জানান, আমার ছেলেকে ভীমরুলে কামড় দেয়। তার অবস্থার অবনতি হতে থাকায় দ্রুত হাসপাতালে নিয়ে যেতে চাই, কিন্তু তোরসা নদীর পার হওয়ার সময় ফাঁসির ঘাটে আমাদের হেনস্থার মুখে পড়তে হয়। নদী পারাপার কর্মীরা সহযোগিতা তো করেইনি, উল্টে ব্যবহার করেছে অমানবিক ভাষা ও দৃষ্টিভঙ্গি। তবে অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন ফাঁসির ঘাটের এক কর্মী জুলফিকার আলী। তার দাবি, আমরা দিনরাত সাধারণ মানুষের পাশে থাকি, অসুস্থ কেউ এলেই যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করি। সম্ভবত আবু তাহের আমাদের মাঝিকে সঠিকভাবে বোঝাতে পারেননি। এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যে স্থানীয় মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা। এদিকে অসুস্থ রোগী ও পরিবারের অসহায়তা, অন্যদিকে নদী পারাপারে দায়িত্বপ্রাপ্ত কর্মীদের মানবিকতা নিয়ে উঠেছে প্রশ্ন। এখন দেখার বিষয়, প্রশাসন এই ঘটনা নিরপেক্ষ তদন্তে কতটা এগিয়ে আসে এবং ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে কি ব্যবস্থা নেওয়া হয়।
আমার সকালবেলা 9টার দিকে আমার ছেলেকে মনে করো পুকুর ধারে মনে করো ভেঙুল কামড় দিছে। তা এমনি কামড় দেওয়ার পরে মাথার মধ্যে 3টা কামড় দিছে, পায়ের মধ্যে একটা, আর দুই পায়ে হাতের মধ্যে টোটাল 7টা ভেঙুল কামড় দিছে। আমরা নর্মাল ডাক্তারকে দেখাইছি, ডাক্তার বললো যে তাড়াতাড়ি হসপিটালে অ্যাডমিশন করেন। আমি তাড়াতাড়ি করিয়া ঘাট পার হইলাম, টিকিট কাটলাম। ঘাট পার আসার পরে দেখি যে একটা নৌকা দাঁড়ায় আছে, স্কুলের ছাত্রদের উঠাচ্ছে। আমি ওনাকে বললাম, এখন নারকেল রশি ধরে দাঁড়ায় আছে গেটের। আমি বললাম, ভাই এরকম অসুস্থ রুগী, তাড়াতাড়ি ছেড়ে দাও। ও কোনো মতে ছাড়বে না, বলে পাবলিককে বলো। পাবলিককে বললাম, পাবলিক মনে করে বললো হ্যাঁ তাড়াতাড়ি উঠায় নিয়ে যান। তারপরে ও গরম দিল যে কোনো মতে আমি ছাড়বো না। তারপরে একটা নৌকা যাওয়ার পরে সেকেন্ড নৌকাটা যখন আসলো, জোর করে আমি সেকেন্ড নৌকাটাতে উঠি। তারপরে 15-20 মিনিট ওর সঙ্গে তর্কাতর্কি হয়। রোগীকে নিয়ে তাড়াতাড়ি মনে করে হসপিটালে আসি। হসপিটালে আসার পরে এমার্জেন্সি ডাক্তারকে দেখাই, উনি সঙ্গে সঙ্গে অ্যাডমিশন করায়। বলে এত লেট করলেন কেন, বাড়ি কত দূরে? আমি বললাম যে সুটকা বাড়ি। তারপরেও ডাক্তার তাড়াতাড়ি আসার পরে পরীক্ষা নিরীক্ষা করাইলো, স্যালাইন লাগাইছে এবং বলছে যারা একটু লেট হলে খুবই অসুবিধা হতো। আর ডাক্তার বললো 24 ঘন্টা কোনো খাওয়া দাওয়া কোনো কিছু করা যাবে না, 24 ঘন্টা না পার হওয়া পর্যন্ত রোগীকে ভালো বলা যাবে না। তা আমার বক্তব্য হচ্ছে যে আমরা মনে করি সাধারণ পাবলিক, আমরা ঘাটে টিকিট কাটার পরে আসি যাতে তাড়াহুড়া করিয়া ঘাট পার হইতে পারি। রোগী, অসুস্থ রোগী নিয়ে তাদের সুসেবা দরকার।
কিন্তু পাবলিককে যদি এইরকম ঘাটের যারা স্টাফ আছে তারা হয়রান করে, এটা কিন্তু ঠিক নয়। আমি চাই যে আমার মতো করিয়া আরও অন্য পাবলিক যেহেতু এই হ্যারাসমেন্টের মধ্যে শিকার না হয়, এইটা আমার কর্তৃপক্ষের কাছে অনুরোধ।
কোনো অভিযোগ?
অভিযোগ হলো যে আজকে আমার কাছে হলো, কালকে আরেকজনের কাছে হবে, এইভাবে তো মনে করো চলতে দেওয়া যায় না। প্রতিবাদের জন্য আমি তাই বললাম যে আমার হয়েছে আজকে অসুবিধা হয়েছে, একটা সাতটা ভেঙ্গল কামালে ডাক্তার বলে কি যে সাপের মতো ব্যথা, সাপের বিষের মতো ব্যথা হয়, সে জায়গায় মনে করো আজকে আমার হয়েছে, কালকে আর একজন হবে। আমি এইটাই কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে যে সবাই যেহেতু ঘাটের মধ্যে সুসেবাটা পায়।
আপনার নাম, বাড়ি কোথায়?
আমার বাড়ি শুক্রাবাড়ি অঞ্চল, দুধের গড়ি দেওয়ানবাস গ্রামের নাম। আমার নাম হলো আবু তাহের, পেশেন্টের নাম হচ্ছে আজহার উদ্দিন।
আপনার ছেলেকে কত আগে কয়টার দিকে?
9টার দিকে কামড় দিচ্ছে, সকাল 9টার দিকে।
সকাল 9টার দিকে। এখানে পৌঁছেছেন কয়টার সময়?
পরে ঘাটে যাচ্ছিলাম আমরা 9:30টায়, আর ঘাটের মধ্যে মনে করো প্রায় 10টা বেজে গেছে। তারপরে হসপিটালে আসছি।
আজকে একটা অভিযোগ উঠে আসলো, এমার্জেন্সি পেশেন্টকে নাকি যাইতে দেওয়া হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ। কি বলবেন?
বিষয়টা সময়টা কোন সময়টা ছিল জানলে সুবিধা হতো আমাদের।
9:30টার দিকে,
9:30টার থেকে 10টার দিকে এরকম সময় হলে এখানে স্কুল পড়ুয়া যারা আছে, ছোট ছোট বাচ্চা এবং মহিলারা, এদের জন্য আলাদাভাবে একটা নৌকার ব্যবস্থা করা থাকে। এবং ওই আর একটা ঘাট আছে যেটা আপনারা একটু ক্যামেরাটা ঘুরালে ঘাটটাকে দেখতে পারবেন। ওই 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 পার থেকে, কুচবিহার থেকে যে যাত্রীরা আসে, হ্যাঁ, মূল ঘাটে ম্যাক্সিমাম ভিড় হবার কারণে ম্যাক্সিমাম ওরা মানে নৌকার থেকে নেমে উপরে উঠতে পারে না। সেই কারণেই আলাদা একটা ছোট ঘাট আছে শুধুটা নামার জন্য, শুধু নামার জন্য ওরা নামে, ওদের স্কুল এবং অন্য অন্য অফিসের বিষয় থাকে। হ্যাঁ, ওটাকে ওখান থেকে নামিয়ে দেওয়ার পর সে নৌকাটা চলে আসে মূল ঘাটে। মূল ঘাট থেকে সাধারণ যাত্রীরা যারা আসে সিরিয়াল ভিত্তিক ঢোকে। হ্যাঁ, তখন আমাদের তিনখানা নৌকা চালা থাকে, একটা ব্যাপক ভিড় হয়, ব্যাপক ভিড় হয়, কারণ খেওয়াটা অনেকটা দূর, অনেকটা দূর থাকার কারণে একটা ব্যাপক ভিড় হয়। এবং সেই সময় ওই নৌকাটা লাগানোর সময় যারা স্কুল পড়ুয়া, হ্যাঁ, ছোট ছোট বাচ্চা, মা বোন, হ্যাঁ, ওদেরকে ওই সুযোগ যদি তারা থাকে ওদেরকে তোলা হয়। হ্যাঁ, এবার এমন কোনো নজির নাই যে আমাদের ফাঁসির ঘাটে কোনো ইমার্জেন্সি পেশেন্ট আসবে আর মাল্লাদেরকে বলবে সে পার করে দিবে না। হয়তো তার বলার মধ্যে কোনো একটা ত্রুটি হয়ে আছে, হ্যাঁ, কিংবা বুঝতে ত্রুটি হয়ে গেছে কোথাও। হ্যাঁ, কারণ আমরা বিগত দিনেও প্রমাণ দিয়েছি, এই মুহূর্তে যদি কোনো একটা পেশেন্ট আসে, সাথে আমাদের নৌকাটা শুধু পেশেন্টটাকেই নিয়ে যাবে এবং সেটা দিবারাত্রি আমরা পরিষেবা দিয়ে থাকি, শুধু দিনের বেলা নয়, রাত্রি 12টা 1টা 2টা যখনই কোনো মুমূর্ষ পেশেন্ট আসে, আমরা সে পরিষেবা দেওয়ার চেষ্টা করি। সেখানে ওনার বলা এবং ওই নৌকার দায়িত্বে যিনি ছিলেন, হ্যাঁ, তাদেরকে হয়তো বলতে ভুল করা বা তার রুগী সম্পর্কে বলা ভুল করা, হ্যাঁ, কিংবা ওই সিরিয়াসনেস সম্পর্কে বলা ভুল করা, এরকম একটা কিছু ঘটনা ঘটে গেছে।
তারা অভিযোগ করে অনেক রিকোয়েস্ট করেছে, তার মধ্যেও কি নাকি
সে এখন অভিযোগকারী যারা, তারা এভাবে বলার চেষ্টা করবে, কিন্তু আমরা ফাঁসিরঘাটের কর্মচারী যারা বলছি, আমরা দিবারাত্রি মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করি এবং যতটা সুস্থ পরিষেবা দেওয়া যায় তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি, বিশেষ করে রুগীদের ক্ষেত্রে।
আপনার নাম?
আমার নাম জুলফিকার আলী।
দায়িত্ব রয়েছে?
আমি ফাঁসিরঘাটের একজন কর্মচারী।